জিনিস দেখা, এই ফোনটা কিন্তু আপনার পড়লেও কোনো সমস্যা নেই, প্রায় 11 ফিট উপর থেকে পড়লেও কোনো প্রবলেম হবে না।
আর আমাদের চারটা দোকানের কিন্তু আলাদা আলাদা চারটা পেজ না, যেহেতু চারটাই আমাদের দোকান, আমাদের কিন্তু একটা পেজ, যেটা হচ্ছে ডি কোম্পানি, ঠিক আছে?
কাছে একটা পেজ ডি কোম্পানি। সেটা 10,000 টাকার ফোনও যদি হয়, তার সাথে তোমরা পেয়ে যাবা এই আকর্ষণীয় ইয়ারবাডস
একটা একটা ভালো কোম্পানির ইয়ারবাডস তোমরা পেয়ে যাবা, দামি একটা ইয়ারবাডস পেয়ে যাবা, আমাদের কোম্পানির ডিজাইন করা T shirt.
আর সাথে এই টি শার্ট। Hello everyone, আসসালামু আলাইকুম।
Hello everyone,
তো আজকে শুরু করলাম একদম আমাদের দোকান থেকে,
আজকে আমাদের টেকনোর যে সপ্তাহ সেটা থেকে শুরু করছি।
টেকনো টেক পার্কে আছি এখন।
হ্যাঁ
আর হচ্ছে দেখো যা যা কালেকশন আছে সব নিয়ে বসছি একবারে।
হ্যাঁ
মোটামুটি ছোটখাটো একটা ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব যে আজকে মানে কি কি ফোন আর কিভাবে তোমরা মানে ফ্যাসিলিটিসগুলো তোমরা নিতে পারবা।
হ্যাঁ
লাইক ধরো যে টেকনো হচ্ছে আমরা কিস্তিতে দিতেছি, তো এখন এই কিস্তির যে ব্যাপারটা আছে, এই কিস্তির ব্যাপারটা কিভাবে, অনেকের মনেই অনেক কোশ্চেন আছে, একটু বিস্তারিতভাবে বলি। এখানে যদি ধরো এই ফোনটা বা যে কোনো মডেলের টেকনো, তুমি যে কোনো মডেলের যদি ফোন নাও, সেটা যদি কিস্তিতে নিতে হয় সেই ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, ফার্স্ট হচ্ছে যে ফোন নিবা তার এনআইডি কার্ড লাগবে।
হুম
সেকেন্ড হচ্ছে একজন জামিনদার, জামিনদার হতে হবে অবশ্যই বাবা, মা, ভাই, বোন অথবা স্বামী স্ত্রী, লাইক স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী। সো এই মানুষগুলোর মধ্যে জামিনদার হতে পারবে। যে জামিনদার হবে তার এনআইডি কার্ডের কপি লাগবে। সো এই হচ্ছে দুইটা জিনিস। আর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে তোমাদের ব্যাংক মানে সরি বিকাশের স্টেটমেন্ট লাগবে।
হ্যাঁ
সো এই তিনটা জিনিস হলেই তোমরা ফোন নিতে পারবা কিস্তিতে।
ভাই, এত সহজ সুবিধা, মাত্র তিনটা জিনিস।
কিন্তু এইখানে একটা মেইন একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে তোমাদেরকে ফিজিক্যালি আসতে হবে।
হ্যাঁ,
এইটা মানে লাইক এমন না যে তুমি হচ্ছে ওইখান থেকে তুমি ধরো ঢাকার বাইরে আসো, সেখান থেকে তুমি ছবি তুলে পাঠিয়ে দিলা আর আমরা ফোন পাঠিয়ে দিলাম, এটা হবে না, এটা পসিবল না।
না হবে না,
এটা আমি ক্লিয়ার করে ভেঙে দিতেছি যে তোমরা যদি এটা নিতে চাও সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে
এটা পড়ে যাবে, এটা চেক করো না।
খেয়াল করি নি। সো এখানে তোমাদের একবার হলেও আসতে হবে, এসে তার পরবর্তীতে তোমাদের এনআইডি কার্ড শো করে তারপরে কিছু ফর্মালিটিস আছে সেগুলো মেনটেন করার পরবর্তীতে তোমরা হচ্ছে ফোনগুলো নিতে পারবা।
হ্যাঁ
আর তোমরা মডেল এখানে দেখতে পারতেছো, এই মডেলগুলোর বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ,
তো দেখো এই যে এখন হচ্ছে মানে টেকনোর ফোন তো তোমরা দেখলে এখানে বক্স বক্স বাদেও হচ্ছে এক একটা ফোন যে সুন্দর, জাস্ট একটু দেখো তোমরা, কিছু ফোন দেখাইতেছি। আর হচ্ছে এই কিছু ফোন দেখানোর সাথে মানে তোমাদের হচ্ছে প্রাইস রেঞ্জের কিছু একটা ধারণা দিয়ে দিতেছি যে কোনটার কিরকম প্রাইস আছে না আছে, এর জন্য তোমাদের ভাইরা নিয়ে আসছি। আমি দোকানে থাকি না থাকি, তোমাদের আপু দোকানে থাকুক না থাকুক, ওরা তোমরা দোকানে পাবা অবশ্য, সবসময় পাবা। তো এখানে হচ্ছে কি কি মোবাইল তোমরা কতটুকু প্রাইস রেঞ্জ থেকে হাইস্ট কতটুকু প্রাইস রেঞ্জের মধ্যে ফোনগুলো নিতে পারবা সেটা জানাই দিতেছে।
অবশ্যই আমাদের সবচেয়ে ট্রেন্ডি এবং ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে আছে প্রোভা 7 প্রো। খুবই ইউনিক একটা ডিজাইন, একদম ডিজাইনটা দেখলেই মনে হবে একটা ইউনিক একটা ফোন, যেটা আমাদের ফোনের দামটা হচ্ছে 34,999 টাকা। এই ফোনটা পেয়ে যাচ্ছেন কিস্তিতে আপনি 8,444 টাকায়।
মানে 8000
সো আপনি এই 8,444 টাকায় ফোনটা নিতে হলে চারটা ম্যান্ডেটরি ডকুমেন্ট লাগবে। সেই ম্যান্ডেটরি ডকুমেন্টের মধ্যে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা অরিজিনাল কপি, এবং হচ্ছে আপনি যাকে নমিনি দিবেন ফার্স্ট ব্লাড কানেকশন, সেটা আপনার ওয়াইফ হতে পারে, মা বাবা ভাই বোন, তার এনআইডি কার্ড, এবং নিজের নামে অবশ্যই বিকাশ স্টেটমেন্ট থাকতে হবে। এবং আপনার নিতে হবে আরেকটা হচ্ছে আপনি যে কর্মটা করেন, আপনি জব করলে জব আইডি কার্ড, এবং আপনি যদি ব্যবসা করেন তাহলে ট্রেড লাইসেন্স, এবং আপনি যদি ড্রাইভিং থাকেন তাহলে ড্রাইভিং লাইসেন্স আনলেও হয়ে যাবে। এই চারটা ম্যান্ডেটরি ডকুমেন্ট হলে আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে আরেকটা ডিজাইনের মধ্যে ফোনটা হচ্ছে প্রোভা স্লিম, যেটাকে আপনার দেখেন আইফোন 17 এর মতো ডিজাইনটা, যেটা
একদম
সেম টু সেম।
খুবই, হ্যাঁ, খুবই ইউনিক একটা ডিজাইন, একদম সবচেয়ে স্লিমেস্ট একটা ফোন, যেটাকে আপনি খুবই দেখেন একটা জিনিসের আপনাকে ইউনিক একটা জিনিস দেখেন, এই ফোনটা কিন্তু আপনার পড়লেও কোনো সমস্যা নেই, প্রায় 11 ফিট উপর থেকে পড়লেও কোনো প্রবলেম হবে না।
সেম।
এই ফোনটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6,704 টাকায়, মাত্র 30,000 টাকার ফোন আপনি পেয়ে যাচ্ছেন 6,704 টাকায়,
মানে এটা মেইনলি ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। অনেকেই হচ্ছে কি আমি দেখছি পেজে নক করো, সো পেজে নক করার মধ্যে অনেক কিছু মানে ব্যাপার স্যাপার থাকে, যে অনেকে মনে করতেছে লাইক ধরো যে এটা কত বললা
8,444 টাকা।
8,444 টাকা। তো এইটা কিন্তু প্রাইস, ফোনের প্রাইস কিন্তু এইটা না, এইটা হচ্ছে ডাউন পেমেন্ট, মানে স্টার্টিংয়ে তোমরা এই টাকাটা দিয়ে তোমরা এই 35,000 টাকার ফোনটা তোমরা নিতে পারবা।
কিস্তি আসবে কত এটার মাসে?
এটা মাসে আপনার, এটা ডিপেন্ড করে কয় মাসের পড়বে, 9 মাসের কিস্তি, রাইট।
এটা ডিপেন্ড করে হচ্ছে 3 মাস, 6 মাস আর হচ্ছে 9 মাসের কিস্তি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
সো এটা ডিপেন্ড করবে তোমরা কয় মাসের কিস্তি নিতেছো সেই অনুযায়ী হচ্ছে কি একটা প্রাইস, ডিটেলটা বলে দেওয়া হবে।
আমরা ডিটেলটা বলে দেবো, তারপর দেখাই দেবো।
সো দোকানে আসলে তোমাদেরকে সব ডিটেলসে বলে দেওয়া হবে। মেইনলি ব্যাপার হচ্ছে যে তোমরা ধরো 10,000 টাকা মানে 35,000 টাকার ফোন তোমরা 8,000 টাকা 8,500 টাকা দিয়ে বাদ বাকিটা কিস্তিতে হচ্ছে গিয়ে তোমরা নিতে পারতেছো। সো সেটার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগে সেটা আমিও একবার বলছি, তোমাদের ভাইয়াও একবার বলে দিছে। সো এখন হচ্ছে বাদ বাকি ফোনের ডিটেলসগুলোতে আমরা যাবো। আচ্ছা, এখন হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে কোনটা?
সবচেয়ে কম দামের মধ্যে হচ্ছে স্পার্ক গো 2, যেটা ফোনটার দাম হচ্ছে 10,999 টাকা। এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 2,704 টাকার মধ্যে,
মানে
ও,
মাত্র 2,704 টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
2700, মাত্র 2704 টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা ফোন তোমরা নিতে পারতেছো ভাই, মানে এটা জোস জোস ব্যাপার।
অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছ তোমরা।
অবশ্যই আরেকটা ইউনিক জিনিস হচ্ছে এই ফোনটা দেখেন, আপনার ফোনটা নেওয়ার জন্য আপনার মাত্র 4টা ম্যান্ডেটরি ডকুমেন্ট লাগে, যেটা খুবই সহজ।
তো
আপনারা হয়তো মানি ব্যাগেও এটা কেয়ার করেন।
হ্যাঁ,
হ্যাঁ
এটা আপনার এনআইডি কার্ড, আপনি যে কর্মটা করেন তার একটা ডকুমেন্ট, আপনার নিজের নামে বিকাশ অবশ্যই সবারই থাকে, সে বিকাশটাও নিয়ে আসলেই হবে, আমরা বের করে নেব। এবং একটা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাচ্ছেন 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তির যে সুবিধাটা। সো এই ফোনটাতে স্পেশাল কিছু গিফট অফার থাকবে, কারণ
হ্যাঁ, গিফট গুলো হচ্ছে বলে দিচ্ছি, যেটা হচ্ছে
এখন গিফটের ব্যাপারটা বলি, শুধু এই ফোনগুলোতে না, আমরা গিফটের ব্যাপারটা একটু বলে দেই।
আমাদের চারটা দোকানেরই। হ্যাঁ, আমার কাছে মাইক্রোফোন নাই, এই জন্য তোমাদের বলুন।
আমাদের যেহেতু নতুন একটা সব, আচ্ছা, যেহেতু হচ্ছে মানে আমাদের ব্র্যান্ড লঞ্চিং জানো, সো এখানে আমাদের মানে চারটা দোকান আছে, দোকানও মানে একদম নতুন বিজনেস। তো তোমাদের সবার জন্য একদম পার্মানেন্ট একটা অফার, সেটা হচ্ছে তোমরা আমাদের টেকনোর ফোন কিনো বা ইনফিনিক্সের ফোন কিনো বা হনরের ফোন কিনো, অথবা হচ্ছে যে কোনো ভ্যারাইটিস ফোন আমাদের ডি ভার্সন 3 থেকে তোমরা কিনো।
বা ইউজড ফোন কিনো,
মেইন কথা হচ্ছে আমাদের ডি কোম্পানির শপ থেকে তোমরা যে কোনো ফোন কিনো না কেন, সেটা ইউজডও যদি হয়, সেটা 10,000 টাকার ফোনও যদি হয়, তার সাথে তোমরা পেয়ে যাবা এই আকর্ষণীয় ইয়ারবাডস,
একটা ভালো কোম্পানির ইয়ারবাডস তোমরা পেয়ে যাবা, দামি একটা ইয়ারবাডস পেয়ে যাবা।
আর সাথে এই টি শার্টটা।
আমাদের কোম্পানির ডিজাইন করা টি শার্ট, যেটা হচ্ছে লেখা আছে দেখো ডি, এই যে দেখছো তো ডি, যে কোনো এই সুন্দর টি শার্ট তোমরা পেয়ে
ডিই।
তুমি মাইক্রোফোনটা নিয়ে নাও,
যাবা। না, তোমার কাছে থাকলেই হবে। সো সুন্দর টি শার্টটা তোমরা গিফট পাবা। তোমরা কিন্তু ইউজড ফোন নিলেও পাবা, কিস্তিতে নিলেও পাবা, নগদ টাকায় নিলেও পাবা, এবং অনলাইনে যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিবা তারাও কিন্তু পেয়ে যাবা।
তারাও
হ্যাঁ, প্রত্যেকটা ফোনই কিন্তু তোমরা ফিজিক্যালি এটা দেখে নিতে পারবা, সবগুলারই কিন্তু মডেল দেয়া থাকে এখানে, কাউন্টারে সুন্দর করে সাজানো থাকে।
দেখে নিতে পারবা,
সো সবগুলো তোমরা ভালো মতো চেক করে ক্যামেরা ট্যামেরা তারপরে কিন্তু নিতে পারবা, কোনো সমস্যা নেই। মানে এটা চেক করে তারপর তোমরা ইনটেকটা নিতে পারবা, সেই সুবিধা থাকবে। আর অনলাইনে যারা নিবা তারাও কিন্তু গিফট পাবা। কিস্তিতে নিলে কিন্তু একবার তোমাদের আসতে হবে। এমনি যদি তোমরা হচ্ছে কিস্তিতে না নাও, নগদ টাকা নাও, সেই ক্ষেত্রে শুধুমাত্র 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে তোমরা সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবা, বাসায় বসে ফোন পেয়ে যাবা।
ফিজিক্যালি একবার থাকতে হবে।
সেই ক্ষেত্রে যদি ফোন ড্যামেজ হয়, কিছু হয়, সম্পূর্ণ দায়িত্ব আমাদের, তোমাদের কোনো দায়িত্ব নাই। কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে, ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই আনবক্সিং করতে দেখতে হবে যে ফোনটা 100% ঠিক আছে কিনা। যদি ডেলিভারি ম্যান চলে যাওয়ার পর তোমরা বলো ফোনটা ভেঙে গেছে, আমরা কিন্তু সেক্ষেত্রে কিছু করতে পারবো না। তার সামনেই কিন্তু তোমাদের দেখতে হবে ঠিক আছে কিনা। যদি নষ্ট হয় তাহলে আমরা এত সুন্দর প্যাকেজিং করি, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, বাট তাও যদি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ দায়িত্ব আমাদের। তো আমরা এখন কিন্তু চলে আসছি ইনফিনিক্সে।
হ্যালো, তো এখন হচ্ছে দেখো ইনফিনিক্সে
সো এটা টেকনোর সামনেই, টেকনো পার্কের সামনে, এটাও আমাদের দোকান।
একদম উল্টা পাশে,
সো এই সামনাসামনি দুইটাই কিন্তু পরপর আমাদের দোকান। সো এখানে তোমরা পাবা যারা ইনফিনিক্স লাভার তাদের জন্য এটা। তো এখানেও কিন্তু ডাউন পেমেন্টের সুবিধা আছে। আর আমাদের সবসময় পাওয়ার না পাওয়া, আমাদের তো পাবা ইনশাআল্লাহ, আর সবসময় কিন্তু ভাইয়াকে পাবা। সো ভাইয়া এখন ডিটেলসে বলে দিক আমাদের হাই রেঞ্জের যেটা, লো রেঞ্জের যেটা, এই দুইটা আমরা বলবো।
এটা হচ্ছে হাই রেঞ্জ আর হচ্ছে লো রেঞ্জ। তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে মিডিয়াম গুলো কেমন রেঞ্জ হইতে পারে, সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে।
মিডিয়াম গুলো কেমন হবে। হ্যাঁ
তো আর তাছাড়া তো তোমাদের জন্য পেজ আছে, এই পেজে তোমরা নক করে বাদ বাকি ডিটেলস, তোমাদের কোনো মডেল যদি পছন্দ থাকে সেটা তোমরা জেনে নিতে পারবা।
হ্যাঁ, আমি পেজে ঢুকলেই খালি দেখি তোমরা খুঁজো তিশা আপু কই, তিশা আপু কই।
এই পেজে ভাই তিশাপুরে কেউ খুঁজো না, এই জায়গায় মানে তোমরা তিশাপুরে খোঁজার জন্য হচ্ছে কি, হ্যাঁ
তোমরা কোনো পেজে তিশা আপুকে পাবা না, ঠিক আছে? তিশা আপুকে পাবা এই দোকানে আসলে, আমাদের চারটা দোকানেই এখন অ্যাভেলেবেল আমাকে পাবা, কারণ আমি দোকানগুলোতে আসবো। সো অবশ্যই তোমাদের দোকানে আসতে হবে, যেটা হচ্ছে সাভার নিউ মার্কেট তৃতীয় তলায় 28, 29, 32, 34 নাম্বার শপ আমাদের।
এখন দোকানে এসেই তোমরা দেখা করতে পারো। দেখছো তোমাদের আপুর মুখস্থ।
তো আমাদের দোকানে আমার মুখস্থ হবে না, এখানে তোমরা আসলে তিশা আপুকে পাবা, কোনো পেজে পাবা না।
হয়ে গেছে। তো এখন হচ্ছে হ্যাঁ, এখানে এসে নিয়ে তোমরা দেখা করতে পারো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আর হচ্ছে এখন আমরা ফোনের ডিটেলস গুলো একটু শুনি, শোনার পরবর্তীতে তোমাদেরকে বিস্তারিত জানাইতেছি। তুমি আসো না তাইলেই হবে। আর সেম ভাবে তোমাদেরকে জানাই দিতেছি, আমাদের কিন্তু এই যে গিফট, হ্যাঁ আমাদের গিফট গুলো কিন্তু হাতে নিয়ে ঘুরতেছি, এটা প্রত্যেকটা দোকানে, আমাদের চারটা চারটা দোকানে সবগুলোতেই আছে।
হ্যাঁ, এই ফোনেও গিফট। হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে এই ফোনটার আমি একটু ফিজিক্যালটা দেখাই। আমরা বড়টা দিয়ে শুরু করি নাকি ছোটটা দিয়ে?
একটা দিয়ে করলে আর সমস্যা নেই।
আচ্ছা, ফিজিক্যাল ডিটেলস হচ্ছে জাস্ট এতটুকুই যে এটার লুকটা এইরকম দেখতে, যেটা হচ্ছে এটা প্রাইস আর হচ্ছে কিস্তির ব্যাপারটা একটু বিস্তারিত বলা দাও।
আমাদের হচ্ছে মোটামুটি 9500 টাকা থেকে শুরু। তো এটা হচ্ছে আপনার 30,000 টাকা। এটা আপনার ডাউন পেমেন্ট করতে হবে অনলি 6700 টাকা। এটা হচ্ছে আপনার 12/256 একটা ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে নোট 50 প্রো। আর এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হবে শুধু নোট 50, যেটার প্রাইস হবে হচ্ছে আপনার 26,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে আর কি, র্যাম রোম কম এরকম সামথিং।
মানে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়। আর যদি রিজনেবল প্রাইসের মধ্যে কেউ ফোন নিতে চায়, সেই ক্ষেত্রে আমাদের 9500 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে একদম মানে সর্বনিম্ন যেটা আছে,
স্মার্ট 9, এটা ডাউন পেমেন্ট অনলি 2600 টাকা,
মাত্র 2600 টাকা দিয়েই কিন্তু তোমরা হচ্ছে গিয়ে এটা একদম।
নতুন একটা ফোন পেয়ে যাচ্ছ।
এখন তোমাদেরকে আরেকটা জিনিস আমি একটু বিস্তারিত ক্লিয়ার করি। এখানে তোমরা অনেক অনেক ফোন দেখতেছো, যেই ফোনগুলোর মাঝখানে একটা ইনফিনিক্সের ট্যাবও দেখতেছো, কিন্তু সত্য কথা হচ্ছে এইটা যে এই ট্যাবটা তোমরা কিস্তিতে নিতে পারবে না, এটা নিলে তোমাদের একমাত্র এটা ক্যাশে নিতে হবে। তো এই ব্যাপারটা জানাই দিলাম, কারণ
আসতেছি একটা মিনিট,
অনেকে হচ্ছে এই ব্যাপারটা তোমরা হয়তো বা জানো না, এই কারণে মানে জানা না জানাইলে তো তোমরা জানবা না, পরে একটা ভুল ধারণা থাকতে পারে।
আচ্ছা থাকো আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে তোমাদেরকে ডিটেলসটা জানাই দিলাম যে তোমরা এই সব ফোন নিতে পারবা কিস্তিতে, বাট হচ্ছে জাস্ট এটা হচ্ছে তোমরা কিস্তিতে পাবা না, এটা হচ্ছে ক্যাশ টাকায় কিনতে হবে। আর মোটামুটি তো তোমাদেরকে জানায় দেওয়া হইলো যে এটা 9000 টাকা, 9400 টাকার ফোন, এইটার ডাউন পেমেন্ট কত লাগবে?
499, 2600 টাকা।
2600 টাকা। সেম টেকনো যেরকম ওইখানেও 2600 2500 এরকমই ছিল, 2700 টাকা। আর এখানে হচ্ছে এটা মাত্র 2600 টাকা দিয়েই তোমরা হচ্ছে ডাউন পেমেন্টে নিতে পারবা। এটাও 3 মাস 6 মাস আর 9 মাসের কিস্তি।
6 মাস পর্যন্ত নিতে পারবে। 20,000 টাকার নিচে 6 মাস, এর উপরে গেলে আপনি 9 মাস সময় পাবেন।
আচ্ছা, 20,000 টাকার নিচে হচ্ছে 6 মাস। আচ্ছা, 20,000 টাকার নিচে হচ্ছে 6 মাস, আর যদি তুমি বড়টা নাও সেই ক্ষেত্রে তুমি 9 মাসেরটাও নিতে পারবা।
9 মাস গেলে
সো এই সুন্দর সুন্দর ফোন নিতে হলে কিন্তু চলে আসো আইসানিয়া। তোমরা আমাদেরকে পাও না পাও, ওরা তো পাবাই সব সময়।
হ্যাঁ আমরা থাকবো, সমস্যা নেই।
আর হচ্ছে এখন থেকে পাবা, আমাদেরকেও পাবা, কারণ আমরা ম্যাক্সিমাম টাইম এখন দোকানে থাকি, কারণ আমাদের নতুন দোকানটাও কিন্তু হচ্ছে চালু হয়ে গেছে।
বাট ওইটা ওপেনিং এখনো হয় নাই।
মোটামুটি দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট ওপেনিংটা বাকি আছে, কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট, কিছু কাজ এখনো বাকি আছে, এই কারণে মানে ওপেনিংটা কয়েকটা দিন পরে হবে।
হ্যাঁ,
ওপেনিং হইলে তোমাদেরকে আগে থেকে জানাই দেবো ইনশাল্লাহ।
আর তোমাদেরকে একটু আমি টি শার্টটা দেখাই দিই, এই যে দেখো,
এই টি শার্টটা হচ্ছে কি আমাদের গিফট থাকবে, আর তার সাথে হচ্ছে তোমরা যে কোনো ফোন নাও, আমি আবারও বলতেছি, তোমরা যে কোনো ফোন নাও, সেটা কিস্তিতে নাও অথবা হচ্ছে তোমরা ক্যাশ টাকায় নাও, তোমরা সেকেন্ড হ্যান্ড ফোন নাও, যেটাই নাও না কেন, অনলাইনে নাও, তোমরা এই দুইটা গিফট।
অনলাইনে নাও, মানে 10,000 টাকা দামের একটা ফোনের সাথে পাবে।
হ্যালো,
এখন চলে আসলাম ডিএ ভার্সন 3-তে। তো এখানে হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আরেকটা শপ, এইটার উল্টা পাশে আবার আরেকটা শপ আছে যেটা হচ্ছে এখনো কাজ চলতেছে।
ওই যে এটা হচ্ছে হনার।
এখন মূলত এখানে আসছি আমরা তোমাদের সাথে শেয়ার করতে এই যে lots of second hand phone
আরো হিউজ কালেকশন আছে সেকেন্ড হ্যান্ডের, সব ব্র্যান্ডেরই আমাদের কাছে থাকে, ওপ্পো, ইনফিনিক্স, আইফোন, স্যামসাং সবকিছু।
huge আছে, যেগুলো স্টক ওইদিকে।
সেকেন্ড হ্যান্ডের অনেক ভ্যারাইটিস আমাদের কাছে পাওয়া, বাট আপাতত আইফোনের কোনো কালেকশন নাই, স্টক হবে হ্যাঁ খুব তাড়াতাড়ি।
আইফোনের কালেকশন চলে আসবে খুব শীঘ্রই।
সো সবকিছুই তোমরা পাবা।
এখন হচ্ছে এখানে জাস্ট আমি তোমাদের সাথে কিছু ব্যাপার একটু ডিটেলসে বলে দিই। যেমন হচ্ছে এখানে তোমাদের ম্যাক্সিমাম হচ্ছে ইনফিনিক্সের ফোন।
হ্যাঁ,
তোমরা ওই দোকানে দেখছো যে ইনফিনিক্সের ফোন দেখাইছি, এইখানে এগুলো কিন্তু আবার তোমরা হচ্ছে কিস্তিতে নিতে পারবা, এগুলো ইউজড।
কারণ এগুলো ইউজড।
সো এইখানে তোমরা যদি ইউজড ফোন নাও সেই ক্ষেত্রে হচ্ছে যেটা ধরো এইখানে প্রত্যেকটা ফোনেই 6 মাস থেকে 9 মাস পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবা, অফিসিয়াল ওয়ারেন্টি। কারণ হচ্ছে প্রত্যেকটা ফোনই কিছুদিন ইউজ করার পরে হয়তো সেল করা হয়েছে বা এরকম, ম্যাক্সিমামই হচ্ছে 6 থেকে 9 মাসের তোমরা ওয়ারেন্টি পেয়ে যাবা, ডিপেন্ড করে এক একটার এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, কোনোটা 4 মাস, কোনোটা 3 মাস, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবা তোমরা, ঠিক আছে?
অফিসিয়াল ওয়ারেন্টি,
মানে আমরা ওয়ারেন্টি দিব না, অফিসিয়াল ওয়ারেন্টি তোমরা পাবা।
একদম অফিসিয়াল ওয়ারেন্টিটাই তোমরা পেয়ে যাবে,
তো সো তোমরা এখান থেকে দেখো প্রত্যেকটা ফোনই কিন্তু অনেক সুন্দর। সো তোমাদের মডেল যারা এগুলো চিনো মডেল, তাদের যেটা লাগবে সেটা। আমার কাছে পার্সোনালি এই ফোনটা অনেক বেশি ভালো লাগছে, বাট এগুলো দেখে মনে হয় না যে এগুলো ইউজ, এগুলো খুবই অল্প সময় ইউজ হয়েছে, যার জন্য তোমরা পাবা।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আর এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলি, যারা হচ্ছে মানে লাইক ধরো যে চায় যে হচ্ছে একটা ফোন, ধরো এটাই তুমি ইনফিনিক্সের এই ফোনটা নিবা, তুমি চাইতেছো যে ব্র্যান্ড নিউ নিবা অথবা কিস্তিতে নিবা, কিন্তু তুমি কিন্তু সেই ফোনটা চালু করে দেখে নেওয়ার কোনো অপশন থাকে না। সো যেহেতু এখানে তুমি সেকেন্ড হ্যান্ড পাচ্ছ আমাদের শপেই, সো তুমি চাইলে এইখানে এসে নিয়ে একটু অন করে নিয়ে তুমি চালায় নিয়ে দেখলা, তারপরে তুমি চাইলে নতুনটা নিয়ে নিলা, এই সুবিধাটাও কিন্তু তোমরা চাইলে নিতে পারো।
হ্যাঁ, সেই সুবিধাও আছে। হ্যাঁ,
তো এখানে অনেক ধরনের সুবিধাই তোমরা পেয়ে যাবা, যেহেতু চার চারটা দোকান আমাদের।
চারটায় আমাদের, সো চারটার মধ্যেই যা যা সুবিধা আছে সবকিছুই তোমরা পাবা। তোমরা যেহেতু আমাদের বিলাভড কাস্টমার, তোমাদের জন্য আমরা সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল রাখছি। আর এখান থেকে ইউজ ফোন নিলেও কিন্তু তোমরা গিফট পাবা একটা ইয়ারবাড এবং একটা টি শার্ট, যেটা আমাদের ব্র্যান্ডের কাস্টমাইজ করে বানানো, আমরা নিজেরা বানাইছি শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। সো তোমরা দোকানে আসলে কিন্তু পেয়ে যাবা এরকম সুন্দর গিফট, এবং এইগুলো কিন্তু তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতেও নিতে পারবা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে 100 টাকা।
আমি এখানে জাস্ট হচ্ছে তোমাদের একটু একটা ব্যাপার একটু ইনক্লুড করে দিই, সেটা হচ্ছে তোমরা ফার্স্টে দেখছো টেকনোর শপটা দেখছো, তারপরে দেখছো হচ্ছে কি ইনফিনিক্সের, যেটা হচ্ছে ব্র্যান্ড শপ, এরপর আছে হনরের, তারপরে এখন এইখানে যে দোকানটায় আছি এইখানে কিন্তু তোমরা ভ্যারাইটি সব ধরনের ফোন সবকিছু পাবা।
ইনফিনিক্স অনারটাও তো ব্র্যান্ড, হ্যাঁ এখানে সব ব্র্যান্ড পাবা।
সো এইখানে তোমরা যে জিনিসটা আরেকটা আছে সেটা হচ্ছে কিস্তিতে তোমরা অনেকেই চাও, ওপ্পোর ফোনও তোমরা চাইলে কিস্তিতে নিতে পারবা, সেম ফ্যাসিলিটি সেম ভাবে ডিটেলসে তোমরা জানতে পারবা।
হ্যাঁ
তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যা যা করণীয় সবকিছুই সেম প্রসেসিং, বাট এইখান থেকে এই দোকানটা থেকে তোমরা হচ্ছে গিয়ে ওপ্পোর ফোনটাও তোমরা কিস্তিতে নিতে পারবা।
সব প্রসেসিংই সেম।
সো ওপ্পোর অনেক অনেক ভ্যারাইটি আছে, সেগুলো তোমরা দেখতে পারো। এটা তোমাদেরকে জানাই দিলাম, নাইলে বলবা যে ভাই জানাইলে না কেন।
হ্যাঁ
তো ওইটার ব্যাপারে বিস্তারিত জানতে হলে তোমরা অবশ্যই পেজে নক করে নিয়ে বিস্তারিতটা জেনে নিও।
অবশ্যই আমাদের পেজে নক করলে ডিটেলসে তোমরা জানতে পারবা। আমাদের মডারেটরকে সব ডিটেলস দেয়া আছে, ওকে মুখস্থ করাইতেছি আমরা এবং সব ডিটেলস পাঠাই দিছি।
ভাই আমার নিজেরও এত ডিটেলস মুখস্থ নাই।
সো সেগুলা হ্যাঁ ভাই এত মুখস্থ রাখা সম্ভব না, বাট আমাদের প্রত্যেকটা দোকানে এক্সপার্ট আছে আলাদা আলাদা, তারা তোমাদেরকে সুন্দরভাবে বুঝাই দিবে ডিটেলসে। ইউজড ফোন হোক, নতুন ফোন হোক, আর কিস্তিতে হোক, যাই হোক না কেন, তোমরা সুন্দরভাবে দেখে নিতে পারবা। এমন না যে আয়সা দেখা শুধু ফোন নিতেই হবে, তোমরা কিছুদিন পরে ফোন কিনবা, এসে এখন দেখে যাও, কোনো সমস্যা নেই।
সেটাই।
সো তোমরা অবশ্যই আসতে পারো। আমাদের শপের অ্যাড্রেস আমি তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে সাভার নিউ মার্কেট, যেটা কিন্তু বুধবারে বন্ধ থাকে। যাই হোক, তো সাভার নিউ মার্কেটের তৃতীয় তলায় হচ্ছে 28, 29 আর 32, 34।
হ্যাঁ, সাভার নিউ মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 28, 29, 32, 34,
হ্যাঁ, 32, 34 হচ্ছে একদম এখানে, আর 28, 29 একদম সামনাসামনি।
সামনাসামনি।
এটাও সামনাসামনি বলা চলে, মানে এই আর এই একটু 19-20 আর কি।
একটু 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 আঁকাবাঁকা আছে।
যাই হোক, তারপরও সবগুলা এই চারটা শপে আমাদের,
তো এইখানে এসে নিয়ে তোমরা বললেই হবে, সিম্পল জাস্ট খালি বললেই হবে, কারো জিজ্ঞেস করলেই হবে তিশা আপু আহাদ ভাইদের দোকান কোনটা, সবাই তোমাদেরকে দেখায় দেবে।
হ্যাঁ সবাই তোমাদেরকে দেখাই দিবে।
সো এটা হচ্ছে কি একটা ব্যাপার গেল। সো আশা করি তোমরা বুঝতে পারছো আজকে তোমাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করলাম যে আমাদের কাছে
আর আমাদের চারটা দোকানের কিন্তু আলাদা আলাদা চারটা পেজ না, যেহেতু চারটাই আমাদের দোকান, আমাদের কিন্তু একটা পেজ, যেটা হচ্ছে ডি কোম্পানি, ঠিক আছে?
একটা পেজ ডি কোম্পানি,
সো ডি কোম্পানিতেই কিন্তু তোমরা প্রত্যেকটা ফোনের ডিটেলস পাবা।
প্রত্যেকটা ফোনের ডিটেলস তোমাদের যা কিছু জানতে হয় না হয় সবকিছু তোমরা ওইখান থেকে জেনে নিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তোমাদের সাথে হচ্ছে আমাদের যে নতুন দোকানটা হইতেছে সেইটার একটু বর্তমান অবস্থাটা শেয়ার করি, চলো।
হ্যাঁ, আমরা একটু অনারের একটু বর্তমান অবস্থাটা দেখাই।
কাজ অলমোস্ট শেষের দিকে,
হ্যাঁ, ফোনও কিন্তু চলে আসতেছে, চলে আসছে অলরেডি দুইটা।
অলরেডি দুইটা ফোন হচ্ছে ড্যামেজ চলে আসছে, ফোন স্টকে আছে, বাট হচ্ছে এখনো ফুলফিল গোছানো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ,
আমাদের লাইভ ড্যামে আসবে
এটা যেহেতু নতুন, হ্যাঁ এটা হচ্ছে কমপ্লিট হওয়ার পরে আমরা এটার ওপেনিংটা করব সুন।
ইনশাআল্লাহ।
তোমাদের ডেট জানাই দিব যে কবে হচ্ছে এটা ওপেনিং, কমসে কম 7 দিন আগে জানাবো।
ওপেনিং এর আগে অবশ্যই তোমাদেরকে ডেট জানাবো। কিন্তু আসলে তো মজার ব্যাপার হচ্ছে ওপেনিং এর আগে যে হচ্ছে গিয়ে মানে দোকান দেখায় দিছি, এটাই বহুত।
হ্যাঁ আসলে সবার আগে এই দোকানটাই দেখাইছি আমরা আমাদের।
তো সবাই আলহামদুলিল্লাহ বইলো, রিকোয়েস্ট সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই।
হ্যাঁ, বাট এটা তোমরা হচ্ছে কিস্তি ফ্যাসিলিটি পাবা না, এটা শুধুমাত্র ফুল ক্যাশে তোমাদের নিতে হবে।
হ্যাঁ, এটাতে কিন্তু কিস্তির ফ্যাসিলিটি নেই। তোমাদের আপুর হাতের ফোনটা দেখো
এটা অনেক সুন্দর, অনেক জোস, কিউট, প্রিমিয়াম।
ভাই, প্রত্যেকটা ব্র্যান্ডেই একটা না একটা কিউট ফোন থাকেই, মানে
হ্যাঁ, এখানে তোমরা পাবা অনারের সবকিছু, অনার না অনার, সরি,
হনর, অনর, অনার,
তোমরা কি বলো এটা বলো, ঠিক আছে? এটা হচ্ছে মেইন আসল উচ্চারণ হবে অনার, ঠিক আছে?
এটা এক একজনের নাম এক একটা বলে।
যাই হোক, তো এই ফোনও তোমরা এখানে অ্যাভেলেবেল পাবো আমাদের এই দোকানে। আর এটার সামনে কিন্তু হচ্ছে আমাদের ডিভার্সন 3। তো সবগুলো দোকানে আমাদের কাছাকাছি আছে, ভালো যে অন্য গলিতে নাই, সব তোমরা এক জায়গায় আসলেই খুঁজে পাবা।
হ্যাঁ, মানে একটা দোকানে ঢুকলেই হচ্ছে গিয়ে চারটাই পেয়ে যাবা, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই।
আর এখানে আমাদের তো লোক থাকে, চারটাই পেয়ে যাবা। হ্যাঁ, দোকান নাম্বারও সুন্দর, 28, 29, 32, 34। তো তোমরা কিন্তু আসলে,
আবারও বলে দিতেছি, সাভার নিউ মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার হচ্ছে 28, 29, 32, 34।
হ্যাঁ আমি তোমাদের সবচেয়ে সহজ বলে দেই, নিউ মার্কেটের গেট থেকে ঢুকলা, তারপর ডান পাশে যে এসকেলেটরটা আছে ওইটা দিয়ে উঠবা, ঠিক আছে? এসকেলেটর যারা বুঝো না তাদের জন্য বলে দেই, সিঁড়ি লিফট দিয়ে উঠবা, ওইটা আবার ডান পাশেরটা দিয়েই উঠবা, ওই পাশে যে ডান পাশেরটা উঠা আবার ডান পাশে, ডান পাশে আসলে একদম ফার্স্টের দোকান দুইটাই আমাদের, একটা টেকনোর আর একটা হচ্ছে ইনফিনিক্সের, দুইটাই।
একদম স্ট্রেট,
তারপরে এটা অনারের, তারপরে এটা ডিভার্সন 3। তো সবগুলাই তোমরা এখানে একদম লোকেশন আমি বলে দিলাম ডিটেলসে, তোমরা পেয়ে যাবে।
যেখানে সবই আছে
আর আমি কমসে কম এই দোকানের ওপেনিং এর 7 দিন আগে তোমাদেরকে বলে দিব, তো সেদিন চাইলে তোমরা এসে আমাদের সাথে দেখা করতে পারবা।
ইনশাআল্লাহ।